না, ওই যে গো তাহেরি আছে না ভাইজান একজন, কয়দিন আগে ওই লেডিস মুসল্লি বলেছিল, পরবর্তী সময় জবাব দেওয়ার কারণে বেচারা একটু হালকা হয়েছে, নিজেকে একটু হালকা করে নিয়েছে। তো গতকালকে একটা ভিডিও দেখলাম, শেখ abdur razzak bin yousuf হাফেজাহুল্লাহকে বলছে কাজ্জাব বিন ইউসুফ, বলে নাউজুবিল্লাহ মিন জালিক, বলছে এটা হচ্ছে আল্লাহ দুশ্মন, গুস্তাখে রাসূল, নবীর দুশ্মন নাকি আহলে হাদিসরা, মায়ের চাইতে মাসির দরদ বেশি। কেন বলছে? abdur razzak bin yousufকে একটা আলোচনাতে তিনি বলেছেন যে কিয়ামতের মাঠে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি বলবেন যে নেকির পাল্লা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়। এ একটা কোনো অংশ বিশেষ একটা ভিডিওকে সামনে রেখে বলছে এটা গুস্তাখে রাসূল, নবী আলাইহিস সালামের উপরে আহলে হাদিসরা নাকি এই আকীদা পোষণ করে। ভাই, সহিহ বুখারী 4664 নম্বর হাদিসে আলোচনা একটা বড় হাদিস আছে যে কিয়ামতের মাঠে সমস্ত নবীরা সবাই উঠবে আর তাদের উম্মতরা ছুটে ছুটে যাবে নবী আদম আলাইহিস সালামের কাছে যে আদম, আজকে আমাদেরকে রক্ষা করেন, শাফাত করেন, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। তাই নবী আদম আলাইহিস সালাম নিজের ওজর পেশ করবে যে না, আমি আজকে পারবো না, কঠিন দিন, এই দিন আল্লাহর কাছে আমি মুখ নিয়ে যেতে পারবো না, আমি একটা ভুল করেছিলাম, ত্রুটি হয়েছে, খাতা হয়েছিল, আমি যেতে পারবো না। মানুষ নূহের কাছে যাবে, নূহ আলাইহিস সালাম মানুষকে তার উম্মতকে পরিত্যাগ করে দেবে। মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, সমস্ত উম্মাহ তার নবীর কাছে যাবেন, সমস্ত উম্মত যাবেন আর সবাই বলবে না, আজকে আমি পারবো না, আজকে আমাদের সম্ভব নয়, আজকে আমার দ্বারা এটা কঠিন, ইয়া নাফসি, আজকে আমার কি হয়, সবাই এটা করবে। তো এই বলতে বলতে শেখ abdur razzak bin yousuf হাফিজাহুল্লাহ তিনি বলছিলেন যে সেই দিন নবী রাসূলুল্লাহ বলবেন যে আজকে আমাদের কি হয়। এটাকে কোট করে বলছে আহলে হাদিস এরা হচ্ছে গুস্তাখে রাসূল, এরা নবীর শান, নবীর মান, নবীর আজমাত, নবীর ফাজাইল এগুলো জানে না। আহলে হাদিসদেরকে নবীর শান মান শেখাতে এসেছে। আচ্ছা, জবাব দেব একটা। আমার জবাব হচ্ছে tit for tat, anti venom, ফাক্কি। এমন একটা জবাব দেব ও কেন 14 গোষ্ঠী তাহেরি চাচু চাচি গায়া। কারণ ওরা বলছে নবীর শান এরকম বেয়াদবি করলে নাকি বউ তালাক হয়ে যায়। তো চাচু চাচি গায়া, একটা বই পেয়েছি বাংলাদেশে আবার। আর আমার কাছে যে দোকানদারগুলো কেন যে বই বিক্রি করে, এই বেটারা বই বিক্রি করে যা লাভ করে তার চেয়ে বই পড়ার পরে যা পাই আমার হাতে যেন চলে আসে।
এই বইটার নাম হচ্ছে তাজকিরাতুল আউলিয়া। কি নাম? যারা সুন্নি আছে, বাংলাদেশের সুন্নি না গোটা বিশ্বের সুন্নি, তথাকথিত সুন্নি, তাদের কাছে এটা হচ্ছে টেক্সট বুক। প্রথম যত অলিয়া উলিয়ার ঘটনা পড়েন না ভাইজান, এ বই থেকে কপি করা, এটা হচ্ছে মূল বই। কথা বুঝতে পারছেন? এটা লেখক হচ্ছে শায়েখ ফরিদউদ্দিন আত্তার, অনেক বড় আল্লাহর ওলি ছিল, অনেক বড় আল্লাহর ওলি। আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনেছেন? তার তরিকার নাম কি? কাদেরি, তাই না? আচ্ছা, আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ শাইখুল ইসলাম, তিনি কোন তরিকা মানতেন বলেন তো? কোন তরিকা? আহলুল হাদিস আমাদের দাবি, প্রমাণও আমাদের কাছে অনেক আছে, কিন্তু তাদেরও দাবি অনুযায়ী আব্দুল কাদের জিলানী তিনি যে তরিকা মানতেন সেটার নাম হচ্ছে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, জুনাইদি তরিকা। কোন তরিকা? জুনাইদি তরিকা। এই প্রথম সুফিবাদের পরে যে বইটা লেখা হয় সেটা হচ্ছে কাশফুল মাহজুব, আলী হোসেন হাজবেরির বই। তরিকতকে 12টা ভাগে ভাগ করেছে, তার মানে জুনাইদি তরিকা। জুনাইদ বাগদাদের নাম শোনেন নাই? জুনাইদ বাগদাদির নাম শোনেন নাই ভাইজান? এই জুনাইদ বাগদাদি এই তরিকাটা পরবর্তী সময়তে কনভার্ট হয়ে কাদেরি তরিকা হয়েছে। কথা বুঝতে পারছেন? এটা পরবর্তী সময় কনভার্ট হয়ে কাদেরি তরিকা হয়েছে। তো এটা হচ্ছে তাজকিরাতুল আউলিয়া, সুন্নিদের বই। একটা কলম ধরতে বলিয়েন, এখানে একটা ঘটনা লেখা আছে, আর ঘটনাটা মোটামুটি 204 নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা? 204 নম্বর পৃষ্ঠা। গোটা বাংলাদেশের থেকে বইটা ছাপানো হয়েছে, ব্যাপকভাবে বইটা চালানো হয়। আর যত এই পীরের নামে ভণ্ডামি চলছে, এই বইটা তাই টেক্সট বুক, মানে এটা পড়ানো হয়, পড়া হয় যদি আপনি মারিফতের রাস্তা পেতে চান। এই বইটাতে বলছে, দেখেন, বাইজিদ বুস্তামির নাম শুনেছেন? এই সুফিদের কাছে কে আল্লাহর ওলি। আমি বলেছি এই বেটা যদি আল্লাহর ওলি হয় তো শয়তান বলে দুনিয়াতে আর কেউ ছিলই না কোনোদিন। বাইজিদ বুস্তামি কি বলছে দেখেন, বাইজিদ বুস্তামির ব্যাপারে বলছেন, হযরত বাইজিদ বুস্তামিকে জিজ্ঞাসা করা হলো, সমস্ত মানুষ কিয়ামতের দিন হুজুর আলাইহিস সালামের শরণাপন্ন হবে কি? বাইজিদ বুস্তামিকে তার এক ভক্ত মুরিদ মানে বলদ জিজ্ঞাসা করেছে। মুরিদ মানে কি বলেন তো ভাই? বলদ। তো বলদ জিজ্ঞাসা করেছে বাইজিদ বুস্তামিকে, কিয়ামতের মাঠে সমস্ত উম্মাত তারা কি নবী আলাইহিস সালামের সঙ্গে উঠবেন, তার পতাকা নিচে থাকবেন? তখন বাইজিদ বুস্তামি কি বলছেন দেখেন, তখন তিনি বলেছেন, আমি কসম করে বলছি, সমস্ত নবীগণ এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আমাদেরও নবী, শেষ নবী, আমার শরণাপন্ন হবে। চাচা শেখ abdur razzak bin yousuf হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে কিয়ামতের মাঠে নবী আলাইহিস সালাম বা অন্যান্য নবীগণ তারা সেই দিন তার উম্মত থেকে শাফাত করবে না বলে অস্বীকার করবে। আমাদের নবী প্রথম শাফাত তিনি প্রথম করবেন, সহিহ বুখারীতে মজুদ আছে। আমরা আহলে হাদিস, আমাদের আকীদা নবীরা শাফাত করবেন, আল্লাহর কোরআন শাফাত করবেন, রোজা সিয়াম শাফাত করবেন, নেককার পরহেজগার ব্যক্তিরা শাফাত করবেন। কিন্তু তোমার এই বাইজিদ বুস্তামি বলছেন কিয়ামতের মাঠে সমস্ত নবীগণ এমনকি আমাদেরও নবী উনি নাকি বাইজিদ বুস্তামি স্বর্ণপন্ন হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কি? এরপরে দেখেন কি বলছে, আমি কসম করে বলছি সমস্ত নবীগণ এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শরণাপন্ন হবে, মানে আমার শরণাপন্ন হবে, আমার জ্ঞানের অধীনে হবে। মানে বাইজিদ বুস্তামির ইলমের অধীনে কে? আমাদের নবী আলাইহিস সালাম। চিন্তা করেছেন, এরা আমাদেরকে আবার গুস্তাখে রাসূল বলে, আমাদেরকে বলে আমরা দুশমনের রাসূল। বেটা এটা কি চিটিংবাজ? তাজকিরাতুল আউলিয়া বইয়ের বিরুদ্ধে একটা কলম লিখে দেখাও, নচেত তোমাকে ফতোয়া দিতে বাইজিদ বুস্তামি এই কথা বলেছে যে নবী কিয়ামতের মাঠে তার শরণাপন্ন হবে আর নবী বাইজিদ বুস্তামির পতাকার নিচে অবস্থান করবে। বাইজিদ বুস্তামির পতাকা নাকি আল্লাহ নবীর পতাকার চাইতে আরো বড় হবে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে সেই মুসলিম একটা হাদিসও আছে যে কিয়ামতের মাঠে কিছু মুনাফিক প্রতারকদের হাতে আল্লাহ পতাকা দিয়ে দিবে। সেই দিন পতাকা দেখে মানুষ বুঝে নিবে উম্মাত যে এই ব্যক্তি প্রতারক। প্রতারক চিনবেন কিভাবে? সেই মুসলিমের হাদিস মুসনাদ আহমদ এসেছে, নবী বলেছেন কিয়ামতের মাঠে কিছু মানুষ থাকবে, হাতে থাকবে পতাকা। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল, এগুলো কি, এগুলো কারা? আল্লাহ রাসূলকে জিব্রাইল বলছে এইগুলো হচ্ছে আপনার উম্মতের ওই সব উম্মত যারা প্রতারণা করছে মানুষের সঙ্গে, তাদের হাতে পতাকা। মানে বাইজিদ বুস্তামি নবীর শরণাপন্ন, নবীর পতাকার নিচে থাকবে না, বরং এরা হচ্ছে প্রতারক।